গুড মর্নিং বন্ধুরা, Moumita Kitchen & Vlog-এ তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করলাম। তো দেখো আজকের ওয়েদারটা কীরকম, একটা কুয়াশা কুয়াশা একটা ভাব। যেহেতু আমি 10টার সময় ঘুমের থেকে উঠি, আর 10টার সময় একটু ওয়েদার এরকম। অ্যাকচুয়ালি কালকে সারাদিন একটু রৌদ্র ওঠেনি। তো তারপর আমি রান্না করে চলে এলাম, ব্রেকফাস্ট বানাবো। আজকে ঘরের সব দরজা জানালা বন্ধ, এক দুইটা কারণ, একটা হলো মা বাড়িতে নেই, দুই নম্বর হলো মানে বাইরে এত বানর এসেছে, এত বানর এসেছে, আমার তো ঘরের মধ্যেও ঢুকে গিয়েছিল, কিন্তু তখন তো আর আমার ক্যামেরা অন ছিল না, তো আর দেখাতে পারিনি। যেহেতু ঠান্ডা, তো ভাবলাম একটা ডিম সিদ্ধ করি। তো ফার্স্টে একটা ডিম সিদ্ধ করলাম, আর দুধ আর বোর্নভিটার গুলে নিলাম। আর এখানে মানে করে নিচ্ছি চিতই পিঠা। তো বন্ধুরা, আজকে তোমাদের কিছু বাস্তব কথা তোমাদের সামনে তুলে ধরবো, যে জীবনে আমরা কাদের জন্য শোকটা পালন করব। মানুষ আমরা এখন না জীবনে মানে কেউ ওপারে চলে গেলে আমরা তাদের জন্য শোকটা পালন করতেই ভুলে যাই, শোকটার মন থেকে আসে না। হয়তোবা আমরা একটা সমাজে আছি বলে আমাদের শোক পালনটা করতে হয়, কিন্তু শোকটা কার জন্য পালন করো বলো? তুমি যদি বেঁচে থাকতে আমার সাথে এরকম এরকম জঘন্যতম ব্যবহার করো, তো তুমি তোমার আরও জঘন্যতম জিনিস হওয়ার পরও আমার মন থেকে না, আমাদের মন থেকে ওই ব্যক্তিটার জন্য আমাদের কখনো সুখ পালন মানে সুখ জিনিসটা আসে না। তখন আমাদের লোক দেখানো সুখটা করতেই হয়। কিন্তু আমার ক্ষেত্রে লোক দেখানো জিনিসটা আমি কখনো করতে পারি না, আর লোক দেখানো জিনিসটা আমার কখনো হবে না। আমি আজকে 2 বছর ভিডিওর ক্ষেত্রে হয়তো বা ভিডিওর মধ্যে আমি সব মানে ভালো দিক খারাপ দিক আমি সবটাই তুলে ধরেছি। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমরা বেশিরভাগই আমরা ভালো দিকটাই তুলে ধরি, অনেকে আমরা খারাপটাও তুলে ধরি, কিন্তু একদম সিরিয়াস সিরিয়াস প্রবলেমগুলো আমরা কখনোই তুলে ধরি না। কিন্তু যেগুলো অনেক মানে সহ্যর একটা মানে সীমিত থাকে, অনেক কিছু জিনিস আমরা তুলে ধরতে আমরা বাধ্য হই। তো এরকমই কিছু ঘটনা আমি তুলে ধরবো। তো এটা আমার মানে খুবই ব্যক্তিগত জিনিস, ব্যক্তিগত জিনিস আমি কখনো সোশ্যাল মিডিয়াতে আনতে চাই না। তো সবটা বিষয় আমি তুলে ধরবো না, বাট কিছু কিছু জিনিস আমি তুলে ধরতে বাধ্য হলাম। মনে ভীষণই কষ্ট পেয়ে, ভীষণই আঘাত পেয়ে জিনিসগুলি মানে তুলে ধরতেই হলো, কিছু করার নেই। মানে কিছু কিছু জিনিস মানুষের মানে কিছু কিছু ব্যবহার এতই জঘন্যতম, মানে মানুষের পরিচয় দিতে দ্বিধাবোধ হয়। তো দেখো, তারপর আমি দুপুরে করে নিলাম ডিম অমলেট ভাত, যেহেতু মা বাইরে গিয়েছিল, তো পরে মা ফিরে এসেছে। তো ফিরে এসে আমি ডিম অমলেট করলাম, মা ভাত করলো আর ডাল করলো। তো তারপর চলে এলাম আবার সন্ধ্যাবেলা। এখন আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর যেহেতু দুপুরবেলা ভাত খাওয়ার পর অনেকটা লেন্দি, আর আমি চলে যাচ্ছি এখন ডাক্তার কাছে মাকে নিয়ে। তো মার হাতে একটু ইনফেকশন হচ্ছে। মা জানোই, তোমরা সবাই জানো যে কাজ টাজ কিছুই করতে পারছে না, যাবতীয় সব আমি করছি। আর আমি যেহেতু হয়তো বা রান্না টুকটাক পারি, কিন্তু সব কিছু আমি সেইভাবে পারি না, যতটুকু পারি মানে আমাদের দুজনের চলে যায়। তো দেখো এখানে আমি টুকটাক করে পিঠাগুলি করে নিচ্ছি, কারণ টিফিন কিছু না কিছু একটা খেতে হবে। আর এখন আমি দুধ চা যেহেতু টোটালি অ্যাভয়েড করি, আর আমি দুধ চা খাই না। আর দেখো মানুষের থেকে না, মানে এই যে বিড়ালটা, মানুষ থেকেও এই বিড়ালটা অনেকটা ভালো আছে। মানে বিপদে থাকলেও ওইটা কিন্তু এসে একবারও, প্রতিদিন এসে এটা একবারও খোঁজ নিয়ে যায়। হয়তো বা দুটো খাবারের জন্য আসলো, এটা কিন্তু প্রতিদিনই এসে এটা একবার হলো এটা আমাদের খোঁজ নিয়েছি। তো আমরা এখন একটু তাড়াতাড়ি করছি, কারণ দেরি হয়ে যাচ্ছে। তো আমি আগের দিনও গিয়েছিলাম, তো প্রতিদিন তো আর মানে ক্লিপ নেওয়া হয় না, তো আগের দিনের ক্লিপটা আমি নেইনি, তো পরের দিনের ক্লিপটাই নিচ্ছি। পরের দিন আর একটু আগে ফিজিওথেরাপিস্ট দিদিভাই ফিজিও করে গেল মাকে। তো বাইরের যে ঠান্ডা, মানে কি বলবো, পুরো কুয়াশা আর যাচ্ছে। আর আমাদের <clears throat> কালকে ছিল বুধবার, আমাদের এখানে বুধবারে সাপ্তাহিক সব কিছু দোকানেই বন্ধ থাকে। মানে বুধবার বাজারে যেতে একদমই ভালো লাগে না, বাজারে সব দোকানপাট বন্ধ, মানে কীরকম একটা ভয় ভয় লাগে। তো কী করব, মানে পরিস্থিতি হলে, এমন পরিস্থিতি হলে যেতে তো হবে, না যেয়ে তো আর সম্ভব না, যেতেই হবে, না যেয়ে কী করব। তো দেখো তারপর বাড়ি চলে আসলাম, এখন রুটি করব। তো চলো রুটি বানাতে বানাতে কিছু কথা তোমাদের বলি। এই যে আমার মায়ের শরীর খারাপ, আজকে মিনিমাম 20-20 মানে 20-22 মানে প্রায় এক মাসের মতোই, এক মাসই ধরতে হয়, মানে এক মাসই হবে। কারণ ফিজিওথেরাপিস্ট দিদি জানুয়ারি মাসের 12 তারিখ থেকে ফিজিও করাই, আর আজকে হলো জানুয়ারি মাসের, সরি আজকে হলো ফেব্রুয়ারি মাসের 9 তারিখ, সরি আজকে হলো জানুয়ারি মাসের 9 তারিখ, আর ডিসেম্বরের 12 তারিখ থেকে দিদিভাই ফিজিওটা করাচ্ছে। তো যেহেতু আমাদের বাবা নেই তোমরা জানো, তো আমাদের কিছু আত্মীয় স্বজন, পিতৃপক্ষ বলতে পারো মাতৃপক্ষ বলতে পারো, দুজনেই সেম, মানে কেউই 100% ভালো না, কাউকে আমি 100% খারাপও বলবো না, তো দুইজনেই সেম। তো এই যে আমার মায়ের শরীর খারাপ, এই যে আমরা কি করে বাজার করছি, কি করে চলছি, ফিজিওথেরাপিতে করছে, যে ফিজিওথেরাপি দিদিভাইটা কীরকম ফিজিও করছে, হাতটা কীরকম অবস্থায় আছে, মানে কেমন পরিস্থিতি, আর কতদিন করলে ভালো হবে, যে অন্য কোনো ডাক্তার, এই যে ডাক্তার দেখালাম, ডাক্তার কাছে যাচ্ছি, কি করে যাচ্ছি, কীভাবে যাব, কোন ডাক্তার দেখাচ্ছি, যাবতীয় যেসব কর্তব্যগুলি আমাদের মানুষ, মানে কিছু কিছু মানুষের যে করা দরকার, সেগুলি থেকে ওরা টোটালি বিরত। তো এবার বলি, বিরত যদি থাকতেই হয়, আমি বলবো মানে চিরতরে বিরত থাকা দরকার। এসব ব্যবহারে আর কিছু হচ্ছে বা না হচ্ছে, আমার মন থেকে কিন্তু ওদের জন্য চিরতরে মায়া জিনিসটা উঠে যাচ্ছে। যার কারণের ফলে যদি ওরা প্রচণ্ড শোকাহতও হয়, ওদের জন্য আমার মন থেকে কখনো শোক জিনিসটা আসবে না। মানে ওপারে চলে যাওয়ার পরও যে আমাদের সবার সামাজিক অনুষ্ঠানে যে শোকাহত যে ওষুধ জিনিসটা থাকে, যে কেউ চলে গেলে আমাদের নিরামিষ জিনিসটা খেতে হয়, ওই জিনিসটা আমার মন থেকে কখনো আসবে না। কারণ যারা বেঁচে থাকতে এমন নিকৃষ্ট ব্যবহার করেছে, তো তারা চলে যাওয়ার পর আমার তাদের জন্য দরদ উতলিয়ে কখনোই আসবে না। কারণ প্রতিটা সন্তানেরই যে মানে প্রতিটি সন্তানের মনেই মানে যে বাবা মাকে মানে কিছু কিছু মানুষ মানে যারা বাবা মাকে কষ্ট দেয়, সন্তান কিন্তু তাদের রূপ কখনোই ভুলতে পারে না। আমার বাবা সংসারের জন্য অনেক কিছুই করেছে, কি না করেছে আমি মানে এটাই বলবো যে ব্যক্তিগত জিনিস আমি কখনো সোশ্যাল মিডিয়াতে আনতে চাই না। কি না করেছে শুধু আমি এটাই বলবো। কিন্তু আজকে আমাদের 4 বছর হয়ে গেল, আমি সবটা ডিসিশানই আমার একা। যদি কাউকে কেউ কিছু যদি জিজ্ঞাসা করি, বলবো আমরা কি বলবো, তোমার ডিসিশান, তোমার লাইফ, তুমি সেটা খুব ভালো করে জানো, ভালো করেই চিন্তা করো। আছে না যে না এই কাজটা করো, এই কাজটা করলে ঠিক আছে, এই কাজটা করো না, এই কাজটা করলে খারাপ। ডাইরেক্ট বলে দেবে যে এই কাজটা করো, <laughs> মানে যাই করো তোমার ডিসিশান, তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি কী করবে কি না করবে জানি না, আমরা এসব বিষয়ে নেই। তো এসব বিষয় যেহেতু নেই, তো তোমাদের খারাপ সময় আমি আশা করি না, হয়তো বা আমার প্রয়োজন তোমাদের হবে না, তোমারও না কারো না, তোমাদেরও কিন্তু কারো না কারোর প্রয়োজন হবে। এই সমাজ, এই পৃথিবীতে কেউই একা বাঁচতে পারে না, কারো না কারোর দরকার লাগে। তো আমার সেই পরিস্থিতি এখনও হয়ে আছে না, হয়তো বা আমি ওদের উপর কোনো ডিপেন্ডেন্ট না আমি, কারণ আমি আমার নিজের ইনকাম দিয়ে নিজের ভরণ পোষণ করি। একটা যে ব্যক্তিগত পরামর্শ নেব, এই পরামর্শটা দেওয়ার জীবনে, পরামর্শ দেওয়ার মতো আমার জীবনে কেউ নেই। এটা আমি দীর্ঘতা বলতে পারি। এটা কখনো আমাকে আমার পিতৃপক্ষও দেয় না, কখনো আমার মাতৃপক্ষও দেয় না। তো মনে চিরদিন জিদ বসিয়ে দিলাম যে ওরা মানে কখনো যদি শোকাহত হয়, আমি ওদের কখনো এক গ্লাস জলও আমি দেব না। এটা আমি বিশ্বাস করে নিয়েছি, মানে এটা আমি মন থেকে মেনে নিয়েছি। আমার আর কারোর জন্য কোনো দয়া মায়া নেই। এত মানে যাই এখন করব সবটাই উপর থেকে, মন থেকে কিছু মানে মন থেকে শ্রদ্ধা জিনিসটা নেই। শ্রদ্ধা জিনিসটা আশা করি না কোনো দিন থাকবে।
তুমি আমাকে সম্মান দিলে তবেই তুমি সম্মানের যোগ্যটা হবে। কারো কাউকে উতলে উতলে এমনি সম্মান দিতে যাবে না। তো ব্যক্তিগত জিনিস আমি কখনো সোশ্যাল মিডিয়াতে তুলিনি। তো আজকে অনেকটা কষ্টে, অনেকটা মনে পাথর চাপা রেখে কিছু কিছু জিনিস তুলে ধরলাম, যে যারা আমার বাবা নেই বলে আমার সাথে এরকম জিনিসগুলি করছো, তো ভেবে রেখো তোমাদের সন্তানগুলিও একদিন বাবাহারা হবে, তখন বুঝতে পারবে তোমাদের সন্তানগুলির জীবনটা কীরকম হয়। তো যাক, অনেক কিছু বলে নিলাম। তো আজকে দেখো বাটার দিয়ে রুটিগুলি সেঁকে নিলাম, আর চিনি, যেহেতু রুটির তরকারি কিছু নেই। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিলাম। তো ব্লগটা কীরকম লাগলো অবশ্যই জানাবে। কিছু ব্যক্তিগত কথা তোমাদের সামনে তুলে ধরলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। চলো, টাটা।